শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। Tulshi family তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার এই ভিডিওটার কিছুটা অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। এখন ঘড়িতে সময় সকাল 5টা, আর আমি 5টা থেকেই সংসারের সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। প্রথমে না প্রত্যেকটা ঘরের সামনে জল দিয়ে একটু করে মুছে নিয়েছি, তারপরে ঘর ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিতে চলে এসেছি। আর তোমাদেরকে না একটা সত্যি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে ভিডিওটা দেখছো, এটা না কিছুটা অংশ কিছুদিন আগের আর কিছুটা অংশ আজকের, তো সব মিলিয়ে আমি ভিডিওটা এডিট করেছি। সত্যিটা তোমাদের বলেই দিলাম। কেন বললাম বলো তো? তোমরা তো আমার বন্ধু হয়ে গেছো, বন্ধুদের সঙ্গে মিথ্যে দিয়ে কোনো সম্পর্ক তো আর বেশি দিন টিকে থাকবে না, তাই না? তাই তোমাদেরকে আমি সত্যিটা বলেই দিলাম। আর দেখো সকালের সব কাজকর্ম হয়ে গেছে, তারপরে স্নান করে নিয়েছি। সমস্ত কাজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কি বলো তো, ওই যে ক্যামেরা সেট করা, এটা কিন্তু একটা বড় প্রবলেম, তাই না? অনেকটাই কাজে লেট হয়ে যায়, তাই সব কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো স্নান করে জামা কাপড় কিছু ধুয়েছিলাম, সেগুলো মেলে দিয়ে তারপরে চলে এসেছি মন্দিরে। মন্দিরেও পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মৌসুমি ফল। তো অনেক দিন থেকেই না ফলটা হয়ে আছে, কিন্তু কিছুতেই বড় হচ্ছে না। আর যখন আমি বাড়ির ভেতরে আসছি তখন দেখি গাছে একটা পাখি বসে আছে। তো পাখিটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তারপর চলে এসেছি পুজো দিয়ে, এখন চা করব। চাটা করে সবাইকে দিয়ে তারপরে আমি কাজ করতে বসবো।
তো আমি চা বিস্কুট খেয়ে দেখো চলে এসেছি আমার কাজ করতে। যে কাজটা না করলে আমার দিনটাই মনে হয় যে সম্পূর্ণ হয় না। আমি যে সেলাই কাজটা করি মন থেকে করি, আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। যে কোনো কাজই মন থেকে যদি করা যায় তাহলে কিন্তু অনেকটাই সফলতা পাওয়া যায়। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে আমি যেখানে থাকি একদম রাস্তার ধারে আমার বাড়িটা, আর আমার আশেপাশে অনেক রকমের ফ্যাক্টরি আছে, তো সেগুলোর আওয়াজ না আমার হচ্ছে ভিডিওর মধ্যে চলে আসে। অনেক সময় আমি খেয়াল করেছি, যতই দরজা জানলা বন্ধ করে এডিট করি না কেন তবুও কিন্তু আওয়াজটা একটু ভেসে আসে। তো প্লিজ তোমরা সেটা মানিয়ে নিও। আর আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল থাকে প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল বলে থাকি বা ভুল করে থাকি অবশ্যই আমাকে জানিও, আমি সংশোধন করার চেষ্টা করব। আর তোমরাও একটু প্লিজ আমাকে মানিয়ে নিও, আমার পাশে থেকো, কারণ তোমাদের ছাড়া কখনোই সম্ভব নয় এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে। তোমাদের মতন বন্ধু যদি পাশে না থাকে কখনোই সফলতা পাওয়া যাবে না। নিজে নিজে কখনো বড় হওয়া যায় না, সবাইকে সঙ্গে নিয়ে একসাথে পথ চললেই বড় হওয়া যায়। তাই বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার পাশে থেকো। এই যে দেখো বানাচ্ছি বিয়ের ধুতি, এটা অর্ধেকটা বানানো হয়ে গেছে, এখন বাকি অর্ধেকটা বানিয়ে নেব।
আর দেখো ধুতিটা কিন্তু বানানো হয়ে গেছে আমার। আর এই যে সামনে এটা দেখছো, এটা হচ্ছে ময়ূরপুচ্ছ বানানো হবে। বিয়ের ধুতিতে দেখো না সামনে ময়ূরপুচ্ছগুলো থাকে, তো সেটাই বানানো হবে, ওটা এখনও বানানো হয়নি। আর এদিকে দেখো রান্নার জোগাড় আমার শাশুড়ি মা সব সবজি বানিয়ে দিয়েছে, আর এখন আমি রান্নাটা করছি। আর আজকে সব কিছু না নিরামিষ রান্না হবে। আমার আর আমার ছেলের খুব পছন্দের এই খাবারটা, পনির খুবই পছন্দের, খুবই ভালো লাগে। ছোট ছেলে তো এখনও ভালো করে সেরকম খাওয়া শেখেনি, ও অল্প অল্প কিছুটা খায়, তবে বড় ছেলের খুবই পছন্দের খাবার এটা। আর এই যে দেখছো, এগুলো হচ্ছে পটলের চোচা, আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি লাউয়ের যে শাকগুলো সেটা, এটা আমরা হচ্ছে বাটা করে খাবো। আর এই যে এটা আছে, এটা পাট শাক, এটা হবে ঝোল শাক। আর এদিকে দেখো পনির তরকারির আলুটা আমি ভেজে নিচ্ছি। আর পনিরটা দেখো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখছো এটা হচ্ছে কলার মোচা, এটা দিয়ে বড়া করব। কলার মোচার বড়া তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও আমাকে। আর এই যে দেখছো পটল আলু, এটা দিয়েই এই কলার মোচার বড়াটা করে তরকারি করব। আর বড়াটা করার জন্য আমি কি কি নিয়েছি বলো তো? এখানে আছে মটরের ডাল, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, আর সব এখানে দেব মোচাগুলো। আর এদিকে দেখো ওই যে পনির তরকারি আলুটা, সেটাও আর কি সব মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। আর এই যে মোচার বড়াটা, এটা এখন আমি ভেজে নেব।
তো দেখো সব রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। এটা হচ্ছে মোচার তরকারিটা, আর এটা পনির তরকারি। আর যে বাটাটা দেখিয়েছিলাম সেই বাটা এটা।
তো দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই মাত্র আমি ঘরে আসলাম, আর ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে নিয়েছি। তো এখন বেলা প্রায় 2টো পার হয়ে গেছে, আমি ঘড়ি দেখিনি কয়টা বাজে এখন, কিন্তু এখন আমি একটু শুয়ে থাকবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে খুবই। তো ভিডিওটা এখানেই আমি রাখবো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।